বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সাধারণ মানুষ পল্লী বিদ্যুতের কাছে কি পরিমাণ জিম্মি তার একটি প্রমাণ আপনাদেরকে দেখাই। আমার হাতে দুটি বিলের কাগজ, একটি হচ্ছে ডিসেম্বর এবং একটি হচ্ছে জানুয়ারি মাসের। এই দুটি বিলের তারতম্য কত সেটা আপনাদের সাথে একটু শেয়ার করব। এটা আমার বাড়ির মিটার, এটি আবাসিক একটি মিটার, সাধারণ। এক মাসে ডিসেম্বরে ব্যবহৃত হয়েছে 90 ইউনিট, জানুয়ারিতে সেটা 25। গত মাসের বিল 850 প্লাস, এই মাসে মাত্র 200 টাকা বিল। এখন কেউ বলতে পারেন শীতকালীন সময়, 2 মাসই তো শীত, ডিসেম্বরও ফুল শীত ছিল, জানুয়ারিতেও ফুল শীত। তো এতটা ডিফারেন্স সাধারণ মানুষ কিভাবে মেনে নেবে? পল্লী বিদ্যুতের এই ভোগান্তি থেকে আমাদের কি কোনো মুক্তি নেই? আপনি যেই সরকার বলেন, যেই গভর্নমেন্ট বলেন, ইন্ট্রিম বলেন, লোকাল গভর্নমেন্ট বলেন, কেউ এটাকে রোধ করতে পারবে না। পল্লী বিদ্যুতের কাছে আমরা সাধারণ মানুষ জিম্মি। এটা বলা বাহুল্য যে পল্লী বিদ্যুতের কাছে আমরা সাধারণ মানুষ জিম্মি। স্বয়ং সৃষ্টিকর্তা যদি এসে এই ব্যবস্থা না নেন, তাছাড়া আমরা এখান থেকে মুক্তি পাবো না। আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জাতীয় পার্টি বলেন, যেই দল বলেন, অন্তর্বর্তীকালীন সরকার বলেন, এই সাধারণ মানুষ পল্লী বিদ্যুতের কাছে জিম্মি। এটা দেখবার কেউ নেই। কারণ কে দেখবে? যারা বাধা দিবে তারাই এখান থেকে প্রফিট পায়। আমরা মনে করেছিলাম যে একটা সরকার বা একটা দল পল্টি খেলে অন্য দল আসলে হয়তো পরিবর্তন হতে পারে, কিছুই না। অন্তর্বর্তীকালীন সরকার, ইন্ট্রিম গভর্নমেন্টের কেউ এটা দেখবার নেই, আইন প্রশাসন কেউ দেখবে না। কারণ সাধারণ মানুষকে নিয়ে ভাবার মতো এই দেশে কেউ নেই। যার যার আখের গোছার নিয়ে সে ব্যস্ত। আবারও বলছি, দুটি বিলের পার্থক্য 600 টাকা। 800 টাকা কোথায়, 850 টাকা কোথায়, আর 200 টাকা কোথায়? এটা যদি সাধারণ মানুষের এই ভোগান্তি হয়, তাহলে মানুষ যাবে কোথায়? মানুষের যাওয়ারও জায়গা নাই। আপনি এই বিল নিয়ে এখন পল্লী বিদ্যুৎ অফিসে যান, তারা বলবে আপনার মিটারের সমস্যা ঠিকই আছে, কিচ্ছু হবে না। আপনাকে একটা সান্ত্বনা পর্যন্ত তারা দিবে না। আপনার কাগজটা তারা নমিনাল একটা বিবেচনা করার মতো অবস্থা নেই। আমরা যদি আপনাকে একটু মিটারটা দেখাই, এটি একটি সম্পূর্ণ নতুন মিটার। এটা আমার বাড়ির একটি মিটার, নতুন, এটার 2 বছরের মতো হবে। এটা কোনো ত্রুটি নেই বা এটার মধ্যে কোনো ঝুঁকিও নেই। এই মিটারটা অস্বাভাবিক বিল, একাধিকবার এরকম হয়েছে। পল্লী বিদ্যুৎ অফিসেও গিয়েছি, কিন্তু কোনো সমাধান পাইনি এবং সমাধান হবেও না। তাই একটি কথাই বলতে চাই, পল্লী বিদ্যুতের কাছে সাধারণ মানুষ জিম্মি। কোনো সরকার, কোনো আইন প্রশাসন এটার ব্যবস্থা নেবে না। এটা থেকে বাঁচতে হলে আমাদেরকেই সমাধান করতে হবে, আমাদের সাধারণ মানুষকেই এগিয়ে আসতে হবে। পল্লী বিদ্যুতের যত অনৈতিক কর্মকাণ্ড আছে তা ভেঙে দিতে হবে, কারণ ওদের কাছে সাধারণ মানুষ জিম্মি, ওরা বুঝতে পেরেছে। ওরা নেগোসিয়েশন করে মানুষকে, গভর্নমেন্টকে ম্যানিপুলেট করে ওরা সাধারণ মানুষের রক্ত চুষে খাচ্ছে। হাজার হাজার কোটি টাকার বাণিজ্য এই পল্লী বিদ্যুতের ভণ্ডামি। আমি আবারও বলছি, কোথায় 850 আর কোথায় 200, এটা মেনে নেওয়া যায় না। কোথায় 90 ইউনিট, কোথায় 25 ইউনিট। এই অস্বাভাবিক বিদ্যুৎ বিল, ভুতুড়ে বিদ্যুৎ বিল, এইভাবেই চলছে হাজার হাজার কোটি টাকা লুপাট। তাই আমরা দোহারে বসবাস করছি, দোহারের মানুষকে সচেতন হতে হবে এবং এই বিষয়টাকে তুলে ধরতে হবে। আবারও বলছি, এটা নিয়ে কেউ কোনো সমাধান দিবে না। আমরা বিল দিয়ে যাব, আমাদের রক্ত তারা চষে খাবে, এটাই স্বাভাবিক। তাই একটা কথা যেটা বলতে হবে সেটি হচ্ছে পল্লী বিদ্যুতের এই ভুতুড়ে বিল এবং প্রতি মাসে মিটার ভাড়া, এরপরে সার্ভিস চার্জ, এই যে পল্লী বিদ্যুতের একটি খরচ, মিটার ভাড়া, মিটার চার্জ, তারপরে ভ্যাট, তার সাথে আমরা আবার দিয়ে যাচ্ছি ডিমান্ড চার্জ। এত চার্জ আমরা কেন দিব, কি কারণে দিব? বাংলাদেশে আধুনিক সময়ে 2025-এ এগুলো মেনে নেওয়ার মতো না। তাই সকলের কাছে একটি আবেদন, পল্লী বিদ্যুতের যত অনৈতিক কর্মকাণ্ড আছে, যত ল্যাকিংস আছে, এগুলো আমাদের তুলে ধরতে হবে এবং আমাদের সাধারণ মানুষকে এক হতে হবে পল্লী বিদ্যুতের হাত থেকে বাঁচতে হলে। কারণ তারা সাধারণ মানুষের রক্ত চুষে খাচ্ছে, তাদের কাছ থেকে সাধারণ মানুষ কোনো রকম সার্ভিস পাবে না। আপনি পল্লী বিদ্যুৎ অফিসে কাগজ নিয়ে গেলে আপনার সাথে তুচ্ছতাচ্ছিল্য করবে, আপনাকে অসম্মান করবে, তারা সম্মানও দিবে না, আপনার এটাকে সমাধানও করবে না। তাই আমার মনে হলো যে এটা সাধারণ মানুষকে সচেতন করা উচিত, তাই আমি এখানে ভিডিও করলাম। যেহেতু আমি একজন ভুক্তভোগী, এতটা ডিফারেন্স মেনে নেওয়া যায় না, এটা একটি অস্বাভাবিক বিল। সকলকে ধন্যবাদ। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।